টেকফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে অনলাইন ইউজার, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি ভিডিও হতে চলেছে যে ভিডিওটিতে রয়েছে বেশ কিছু তথ্য উপাত্ত যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আর আপনারা অবগত রয়েছেন যে শিক্ষার আপডেট নিউজগুলো একমাত্র টেকফরিদ ইউটিউব চ্যানেলই প্রথম দিয়ে থাকে। বরাবরের মতো আজকেও আরও একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটির টাইটেল হচ্ছে আপিল করবে না শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকছে। তো বিস্তারিত শুরু করছি, আশা করি শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। তো চলুন শুরু করা যাক। সারা দেশে তীব্র তাপ প্রবাহের মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসার পাঠদান আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এর বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী, তবে আদালত বন্ধ থাকায় আপিল করা হবে না বলে শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সোমবার আদালতের আদেশের পর আপিল করা হবে বলে জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। রাজধানীর আগারগাঁয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, সবকিছুতেই কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা দিয়ে আসতে হবে? সাংবিধানিকভাবে যার যা দায়িত্ব তা পালন করা বাঞ্ছনীয় বলে মন্তব্য করেন তিনি। তবে আজ মঙ্গলবার 30 এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের the daily ক্যাম্পাসকে বলেন, এ বিষয়ে আপিল করার সুযোগ নেই, কারণ আদালত বন্ধ, আর এ বিষয়ে কোনো আদেশও আসেনি। বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে আদেশ দেন। আদেশে আদালত বলেছেন, যেসব শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণীকক্ষ শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র রয়েছে সেগুলোতে যথারীতি পাঠদান ও পরীক্ষা কার্যক্রম চলবে। এছাড়া যদি কোনো প্রতিষ্ঠানে পরীক্ষার দিন ধার্য করা থাকে সেক্ষেত্রে শিডিউল অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy attorney general Sheikh Mohammad Saifuzzaman আদেশের বিষয়টি নিশ্চিত করে বলেন, শ্রেণীকক্ষে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বা এসি নেই, তীব্র গরমের কারণে এ ধরনের প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয় মাদ্রাসাগুলো বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। কোনো প্রতিষ্ঠান পরীক্ষার দিন ধার্য থাকলে নির্ধারিত সময়সূচি পরীক্ষা নেওয়া হবে বলে জানান এ আইনজীবী। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে ভিডিওটি আপনাদের অনেক উপকার হয়েছে, ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে আবারও বলছি, টেকফরিদ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।